Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে।
আমরা বাড়িতে চিকেন আনলে কি করি? চিকেন আনলে চিলি চিকেন করি, চিকেন কষা করি বা চিকেনের ঝোল করি। আমি একটু খুব সহজভাবে আজকে তোমাদেরকে দেখাবো চিকেনের একটা রেসিপি, যাতে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছু খেতে পারো। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে কি করলাম। চলো।
তৈরি হয়ে গেছে আমার লাল পরি চিকেন কারি। শুধু দেখতে নয়, খেতেও দুর্দান্ত। তোমরা আমার রেসিপিটি দেখে একবার অন্তত ট্রাই করে দেখো, আমার কথা মিলিয়ে নিও। একদম খুব সুন্দর একটি রেসিপি। তো চলো লাল পরি চিকেন কারি কেমন করে করলাম আমি তোমাদেরকে দেখাই। এই যে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 400 গ্রামের মতন, তার মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মেখে আধ ঘন্টার মতন রেখে দেবো, যাতে চিকেনের ভেতরে নুনটা ঢোকে। এবার আমি মশলাটা রেডি করব, এই জন্য ধনে পাতা নিলাম, আর একটু আদা, একটু রসুন, আর যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা মিক্সিতে সব একসাথে দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়ে দিলাম। তোমরা যে যেরকম পরিমাণ সেই হিসেবে নেবে। এবার আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিচ্ছি। এবং কাজু বাদাম। দিয়ে এবার আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দেবো। এবার পেস্ট করে নেব। আমার পেস্ট রেডি হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে নেব। তারপরে আমি আবার দুটো টমেটো নিয়ে নেব, সেটাও পেস্ট করে নেব। টমেটো পেস্ট আমার হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এই যে চিকেনগুলো ভাজতে থাকবো। বেশিক্ষণ ভাজবো না, মিডিয়াম সাইজ করে এই 10 মিনিটের মতন ভাজবো। উল্টে পাল্টে দিচ্ছি। লো ফ্লেমেই দেবো, বেশি জোরে দিয়ে ভাজবো না। এদিকে ভাজা হচ্ছে, আমি এদিকে একটু দই ফাটিয়ে নিচ্ছি। পরিমাণ মতন দই আমি এখানে 50-এর মতন নিয়েছিলাম, দইটা ফাটিয়ে নিলাম। এদিকে চলো পকোড়াটা চিকেনটা কেমন ভাজা হলো, হয়ে গেছে। এই যে তুলে ফেলছি।
এবার সেই তেলে আর একটু তেল দিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও ভাজবো লাল লাল করে। আর এই পেঁয়াজের মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল লাল লাল। তারপরে আমি এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম ধনিয়া পাতা কাজু, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবং গ্যাসটাকে আমি সবসময় একটু লোতে রেখে রান্নাটা করব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেল মশলাটা। এরপরে আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা সামান্য দেবো, বেশি দেবো না। আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কিছুক্ষণ ভাজার পরে এবার আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমি আগেই বলেছি গ্যাসটাকে সবসময় লোতে রাখবে, লোতে রেখেই রান্নাটা করবে। এরপরে আমি যে দইটা ফাটিয়ে রেখেছিলাম সেই দইটাও দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুস্বাদু, আর যা ফ্লেভার আসছে সেটা তাতেই এখনই যেন পেটটা ভরে যাচ্ছে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলটা আমি প্রথমে দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তখন একটু গ্যাসটাকে হাইটেই রাখবো, রেখে ফুটিয়ে নেব। এবার ফোটানো কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ভেজে রাখা যে চিকেনগুলি আছে সেই চিকেনগুলি দিয়ে দেবো। চিকেনগুলি দিয়ে আবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো এবং জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ একটু কষাবো। যে দেখো জলটা প্রায় টেনে এসছে। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখবে প্লিজ, আমি তোমাদের কাছে অনুরোধ করছি, আর কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে সত্যি এগোতে পারবো না। এরপরে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে ব্যাস আমার রেডি হয়ে গেল লাল পরি চিকেন কারি। খুবই সুস্বাদু এবং অল্প জিনিস দিয়ে তৈরি হয়ে গেল, খেতেও দারুণ। তোমরা আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করব। অবশ্য তোমরা কিন্তু সবাই করো রান্নাটা, দেখে একবার করো, করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে।
আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখাবো অন্য একটি দিনে অন্য একটি ব্লগ।